নমস্কার। WBPSC food S I পরীক্ষার একটা সম্ভাব্য বা টেন্টেটিভ ডেট আমরা দেখতে পাচ্ছি সার্কুলেট করছে ইতিমধ্যেই বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়।
যদিও সেটার রিলায়েবিলিটি এখনও ঠিকভাবে যাচাই করা হয়নি, তবে হ্যাঁ, পড়াটা শুরু করে দেওয়াই খুব ভালো এবং এখনও যদি না শুরু করে থাকেন তাহলে ইমিডিয়েটলি শুরু করুন, নিজের একটা স্টাডি প্ল্যান তৈরি করুন। আমরাও একটা স্টাডি প্ল্যান কাম স্ট্র্যাটেজির ভিডিও খুব শীঘ্রই আনতে চলেছি আমাদের চ্যানেলে। আজকে আমরা দেখে নেব টপ থার্টি এমসিকিউ ম্যারাথন সিরিজের West Bengal geography থেকে তিরিশটি প্রশ্ন। আমাদের একটা টপ থার্টি এমসিকিউ ম্যারাথন সিরিজের প্লেলিস্ট আছে, সেটা লিঙ্ক দেওয়া থাকবে ডেসক্রিপশানে। আপনারা যদি যারা পার্টিকুলারলি WBPSC food S I পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন বা WBCS প্রিলিমস দু হাজার চব্বিশের জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য কিন্তু এই প্লেলিস্টটি খুবই হেল্পফুল হবে আশা করা যায়। এবং মাথায় রাখতে হবে আমাদের যে সময় নষ্ট করার মতো সময় কিন্তু আর নেই, কারণ ফেব্রুয়ারি মাস মানে ফেব্রুয়ারি এসেই গেল। আর যারা এতদিন ভাবছিলেন যে পরীক্ষার ডেট আসবে তারপরে পড়া শুরু করব, তাদের জন্য it's high time আপনারা পড়াটা এবার শুরু করুন। আর যদি মনে হয় যে সিলেবাস শেষ করে উঠতে পারবো না, তাহলে আমার একটা ছোট্ট সাজেশন থাকবে, যদি প্রত্যেকটা সাবজেক্টের সিলেবাস শেষ করে নাও উঠতে পারেন, অন্তত বেশি করে এমসিকিউগুলো প্র্যাকটিস করুন, বা আমাদের চ্যানেলে যে প্র্যাকটিস সেটগুলো আপনাদের জন্য সুন্দরভাবে কিউরেট করা হচ্ছে সেগুলোকে বারবার করে প্র্যাকটিস করুন নিজেদের মতন করে। আমার মনে হয় পিওয়াই কিউজ মানে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন পেপার্স আর প্র্যাকটিস সেট বারবার দেখতে থাকলে আর বেশি করে প্র্যাকটিস করলে মোটামুটি কাট অফের কাছাকাছি তো আমরা চলে যাবোই, কাট অফ হয়তো তুলেও দিতে পারি। আমাদের টার্গেট হলো WBPSC food S I পরীক্ষার কাট অফ আমাদের তুলতে হবে। আর ম্যাক্সিমাম আমরা ধরতে পারি হয়তো এক মাস পনেরো দিনের মতন সময় আছে বা এক মাস পনেরো দিনেরও কম সময় আছে। সেখানে সেই এক মাস পনেরো দিন থেকে মিনিমাম সাত থেকে দশ দিন বাদ দিয়ে দিন রিভিশনের জন্য, রিভিশন এবং প্র্যাকটিসের জন্য। তার আগে যেভাবে হোক আমাদের সিলেবাসটাকে শেষ করতে হবে। যাই হোক, কথাটা বেশি আর না বাড়িয়ে তাড়াতাড়ি করে আমরা দেখে নিচ্ছি তিরিশটি প্রশ্ন ফ্রম West Bengal geography. প্রথম প্রশ্ন, After Kolkata which is the second largest city in terms of urban agglomeration in West Bengal? অপশনসে আছে দুর্গাপুর, আসানসোল, হলদিয়া না শিলিগুড়ি। সঠিক উত্তর হবে আসানসোল। পরের প্রশ্ন, Near which place did Ganges enter West Bengal? Murshidabad, Raiganj, Rajmahal না ডুয়ার্স? গঙ্গা পশ্চিমবঙ্গে কোন জায়গা দিয়ে ঢুকছে? উত্তর হলো রাজমহল। How many physiographic divisions can the area of West Bengal be divided into? তিন, চার, পাঁচ না ছয়? উত্তর হলো তিন। একদম নর্থে আছে হিমালয়ান রিজিয়ন, তারপরেই আছে তরাই বা ডুয়ার্স অঞ্চল এবং শেষে মানে অর্থাৎ সাউথের দিকে আছে গ্যাঞ্জেটিক প্লেন, তাই তো? এছাড়াও আছে কোস্টাল প্লেন্স, যেগুলো হলো সুন্দরবনের ম্যানগ্রোভ ফরেস্টের অংশটি। দেখে নেবো পরের প্রশ্ন, West Bengal has the longest interstate boundary with which of the following states? সব থেকে বেশি কোন রাজ্যের সাথে পশ্চিমবঙ্গ নিজের ইন্টারস্টেট বাউন্ডারি ভাগ করে নেয়? বিহার, আসাম, ওড়িশা না ঝাড়খণ্ড? সঠিক উত্তর হলো ঝাড়খণ্ড। Which piece of land joins the rest of the India with its north eastern states? Kanchenjunga corridor, Assam corridor, Siliguri corridor, Cooch Behar corridor. সঠিক উত্তর হলো শিলিগুড়ি করিডোর। এই প্রশ্নপত্রে মোটামুটি যে কটা প্রশ্ন আছে, যদি একদম বেসিক ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফিটা আপনাদের পড়া থাকে তাহলে এগুলো উত্তর করা খুব একটা কঠিন নয়। সেইটুকু যদি এখনও না পড়ে থাকেন তাহলে অবশ্যই তাড়াতাড়ি পড়াটা শুরু করুন। দেখে নিচ্ছি পরের প্রশ্ন, Which wildlife sanctuary is a part of the Sundarban ecosystem? সুন্দরবনে কোন ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারিটি আছে? এর সঠিক উত্তর হলো সজনেখালি ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি। এবং কোন জেলায় আছে সেটাও দেখে নিতে হবে আমাদের। সজনেখালি ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি হলো দক্ষিণ চব্বিশ পরগনায়। পরের প্রশ্ন, Which is the easternmost river of the North Bengal Plains? Torsha, Raidak, Mechi না পাগলা? উত্তর হলো রায়ডক। আর রায়ডক কোন নদীর ট্রিবিউটারি সেটাও দেখে নিই। ব্রহ্মপুত্র নদীর ট্রিবিউটারি হলো রায়ডক। The Radcliffe Line lies between India and China, India and Bangladesh, India and Bhutan না ইন্ডিয়া অ্যান্ড পাকিস্তান? আমরা অলরেডি এর আগের এই প্রশ্নটা একবার করে নিয়েছি geography থেকে, জিওগ্রাফির ভিডিওটা এটা পেয়ে যাবেন। সঠিক উত্তর হলো ইন্ডিয়া অ্যান্ড পাকিস্তান। পরের প্রশ্ন, Which of the following districts of West Bengal has the highest child sex ratio in two thousand eleven? এটা দু হাজার বাইশের প্রিলিমসের একটা প্রশ্ন। দার্জিলিং, হাওড়া, কলকাতা না মালদা? উত্তর হলো হাওড়া। Kumari River is a tributary of, এটাও আমরা দেখে নিচ্ছি একটা পিওয়াইকিউ থেকে প্রশ্ন। উত্তর হলো কংসাবতী। কংসাবতীর ট্রিবিউটারি হলো কুমারী। Which one of the following is the highest peak in South Bengal? Overall West বেঙ্গলের সাউথ মানে হাইয়েস্ট পিক আমরা জানি সেটা হলো সান্দাকফু, কিন্তু সাউথ বেঙ্গল যদি মেনশন করা থাকে, দু হাজার বাইশে এই প্রশ্নটা এসেছিল, সঠিক উত্তর হবে গোর্গাবুরু। How many districts are there in West Bengal? কুড়ি, উনিশ, তেইশ না পঁচিশ? Currently how many districts are there in West Bengal? উত্তর হলো তেইশ, option C. Which one of the following is not correctly matched? বেশ কিছু প্রশ্ন আমাদের এখানে WBCS প্রিলিমস দু হাজার বাইশ থেকে দেওয়া আছে, যাতে আপনাদের পিওয়াই কিউটা আবার আলাদা করে না দেখতে হয়, মোটামুটি একটা এখান থেকেই এই ভিডিওটি থেকেই করা হয়ে যায়। ন্যাশনাল হাইওয়েজ পড়তে হবে, ন্যাশনাল হাইওয়েজ নাম্বার এবং কোন জায়গা থেকে কোন জায়গা কানেক্ট করছে সেই ন্যাশনাল হাইওয়েগুলো আমাদের পড়তে হবে। সঠিক উত্তর হলো N H thirty four Sevoke Gangtok. এই পেয়ারটা ঠিকঠাক ম্যাচ করা নেই, বাকিগুলো ঠিক আছে। তার মানে N H two connects Delhi and Kolkata, N H thirty five connects Barasat and Bongaon and N H forty one connects Kolaghat to Haldia. The western part of the Teesta River in West Bengal is called. Teesta নদীর পশ্চিম ভাগটাকে কি বলা হয়? তরাই, দুয়ার্স, বাগার না ভাবার? উত্তর হলো তরাই। The boundary line of Sundarban was demarcated by, সুন্দরবনের বাউন্ডারিটা কে ডিমার্কেট করে দিয়েছিলেন? দু হাজার একুশের একটা প্রশ্ন এটা, WBCS প্রিলিমস দু হাজার একুশের প্রশ্ন দেখছি আমরা। হ্যামিল্টন সাহেব, মেজর উইলিয়াম টলি, স্কট না ড্যাম্পিয়ার অ্যান্ড হজেস? সঠিক উত্তর হলো Dampier and Hodges. The Sundarban is declared as a Ramsar site in the year. অপশনসে আছে nineteen eighty seven, nineteen seventy two, two thousand eighteen, two thousand nineteen. উত্তর হবে option D, two thousand nineteen. একটু ভালো করে খেয়াল করবেন প্রশ্নটা, এখানে দেওয়া আছে সুন্দরবনকে কোন সালে রামসার সাইট ডিক্লেয়ার করা হয়েছিল, সেটার উত্তর হবে দু হাজার উনিশ। কিন্তু যদি জিজ্ঞেস করা হয় সুন্দরবনকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট কবে ডিক্লেয়ার করা হয়েছিল, কোন সালে, সেটার উত্তর হবে উনিশশো সাতাশি বা নাইনটিন এইটি সেভেন। ঠিক আছে, দেখে নিচ্ছি পরের প্রশ্ন। Mukutmanipur Dam is located across the following river. Mukutmanipur dam কোন নদীর ওপর? সুবর্ণরেখা, দ্বারকেশ্বর, বরাকর না কংসাবতী? সঠিক উত্তর হলো কংসাবতী, অপশন ডি। বেশিরভাগ প্রশ্নই এখানে খেয়াল করে দেখুন পিওয়াই কিউ থেকে দেওয়া আছে, প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন্স থেকে, যাতে ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফিটা আপনাদের বেশ ভালো করে তৈরি হয়ে যায়। আমরা এরপর আবার একটা নতুন প্রশ্ন নিয়ে আরেকটা ভিডিও আনবো, ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফির উপর বেশ কিছু নতুন প্রশ্ন সেখানে আর থাকবে, রিসেন্ট মানে কারেন্ট অ্যাফেয়ার্স রিলেটেড কিছু প্রশ্ন। Next question, literacy rate in West Bengal census two thousand eleven is ninety seven percent, seventy percent, eighty percent না সেভেন্টি সেভেন পার্সেন্ট? আনসার হলো seventy seven percent. Which tribal language has been given official status in West Bengal and regarded endangered by UNESCO? Santali, Kurukh, Kurma না সাদ্রি? উত্তর হলো Kurukh language. How many Indian states have touched the border of West Bengal? একদম সোজা সাপটা প্রশ্ন আছে। উত্তর হলো option C, five. In which year West Dinajpur district of West Bengal was divided into two districts, namely North Dinajpur and South Dinajpur? উত্তর ও দক্ষিণ দিনাজপুর কবে তৈরি হয়েছিল বা কোন সালে তৈরি হয়েছিল? সঠিক উত্তর হলো উনিশশো বিরানব্বই, nineteen ninety two. The river on which Tilpara barrage is located is? Tilpara barrage কোন নদীর ওপর আছে? উত্তর হলো ময়ূরাক্ষী নদী। Metro rail was started in Kolkata in উনিশশো চুরাশি, নাইনটিন এইটি ফোরে কলকাতায় মেট্রো রেল শুরু হয়েছিল। Sundarban is declared as a World Heritage Site for mangrove forest. উনত্রিশ নম্বর প্রশ্ন দেখে নিই। The first railway line was started in West Bengal between Howrah to Hooghly. Which of the following districts was not in West Bengal at the time of the independence of India? উত্তর হবে অপশন এ, কুচবিহার। প্রসঙ্গত বলে রাখি যে ইন্ডিপেন্ডেন্সের সময় ওয়েস্ট বেঙ্গল কিন্তু চোদ্দোটি ডিস্ট্রিক্টে মাত্র ডিভাইডেড হয়ে এসেছিল, আর কুচবিহার ওয়েস্ট বেঙ্গলে ঢোকে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি। আজকের প্রশ্নপত্র এখানেই শেষ হলো, তিরিশটি প্রশ্ন। আজকের প্রশ্নগুলো খুবই সহজ ছিল, বেশিরভাগই ছিল প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন্স থেকে, কিন্তু এরপরেও ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফির আরও কিছু এমসিকিউজ নিয়ে আমরা আবার আসবো।
আপনাদের food si এবং wbcs প্রিলিমসের প্রিপারেশনের জন্য। মোস্টলি ফ্যাকচুয়াল কোয়েশ্চেন্স ছিল, এরপরে আমরা কিছু ম্যাপ বেসড কোয়েশ্চেন আনার চেষ্টা করব বা অন্যান্য কারেন্ট অ্যাফেয়ার্স বা স্ট্যাটিক জিকে রিলেটেড যে প্রশ্নগুলো হয় পার্টিকুলারলি পশ্চিমবঙ্গ রিলেটেড, সেগুলো আনার চেষ্টা করব। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগলো। ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহ দিতে থাকবেন, যাতে আমরা আরও ভালো কন্টেন্ট আপনাদের জন্য আনতে পারি। ধন্যবাদ, ভালো থাকবেন সকলে।